সাফওয়ানের স্কুলের সামনে প্রায় দেখতে পাই এক মামা স্ট্রবেরি ভর্তা বিক্রি করে। তো সাফওয়ানেরও একদিন মন চাইলো যে সেই স্ট্রবেরি ভর্তা খাবে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো প্রসেসটাই দেখলাম যে মামাটা কিভাবে ভর্তা বানায়। তো ওকে একদিন কিনে দেওয়ার পর এবং পুরো প্রসেসটাই দেখার পর আমার কাছে মনে হলো যে এটা আমি বাসায় বানাতে পারবো। তো যেই কথা সেই কাজ, আমি এইখানে পঞ্চাশ টাকার স্ট্রবেরি কিনে নিয়ে আসছিলাম বাসায়। অ্যান্ড এই ভর্তাটা বানানোর জন্য আমি নিয়েছিলাম এখানে শুকনা মরিচ পোড়া, লাল মরিচের গুঁড়া এবং বিট লবণ আর সাদা লবণ। তারপর স্ট্রবেরিগুলোকে ভালো করে ধুয়ে আমি সুন্দর করে কাট করে নিয়েছি। মামাটা ঠিক এইভাবেই কাটতেছিল স্ট্রবেরিগুলো, আর দেখতে খুবই সুন্দর লাগতেছিল। খুবই ইজি এবং খুব জলদি এই ভর্তাটা বানানো যায়। আমার মতে বাইরে খাওয়ার থেকে বাসায় এনে সুন্দর করে ভালো করে ধুয়ে নিজের হাতে ভর্তা বানিয়ে খাওয়ার টেস্টই আলাদা। তো আমি সবগুলো একটা প্লেটে নিয়ে নিলাম। আর আমাদের দেশে চারশো টাকা কেজি হচ্ছে স্ট্রবেরি। তো আমি এইখানে একশো পঁচিশ গ্রাম পঞ্চাশ টাকা দিয়ে এনেছিলাম। আর আমি অল্প পরিমাণে নিয়েছি কারণ আমি চেয়েছিলাম বাসায় নিজের হাতে বানিয়ে আগে খেয়ে দেখবো যে কেমন হয়, তারপর বেশি করে আনবো। যাই হোক, আমি শুকনা মরিচ পোড়া এবং লবণ, লাল মরিচের গুঁড়া আর হচ্ছে বিট লবণ একসাথে মিক্স করে আমি ভর্তাটা বানিয়ে ফেললাম। ট্রাস্ট মি, আপনারা একবার বাসায় বানিয়ে খাবেন, অনেক মজা।